সারা বাংলাদেশ নিতে পারবে।
কিভাবে নিবে ভাই?
ওনারা courier, pick up, truck, cover van যেভাবে মনে চায়, ট্রেনও দিতে পারবে ইনশাল্লাহ।
যেভাবে সুবিধা। আর হচ্ছে সামনের জায়গাগুলো তো স্পোকগুলো থাকছে মোটা এবং থাকতে কি একটা চমৎকার।
একটি একটি এটি স্টিল বডি, জি তাই না কেউ পাইকারি নেওয়ার ক্ষেত্রে যদি বলেন যে আমাদের এলাকায় এই কালারটা খুবই চলতেছে, তাহলে ওই কালারটা আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
বা এগুলো কি সব আপনারা নিজেরা বাসায় তৈরি করছেন, আপনাদের কারখানায় তৈরি করছেন ফ্যাক্টরিতে?
সব সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এই হচ্ছে রং সেকশন, খুবই উন্নত মানের রং দিয়ে এই গাড়িগুলো রং করানো হয়।
কালার সেকশন
এটা মনে করেন বিক্রি নিয়ে আপনার মাল বিক্রি করে না, আমাদের নিজস্ব মাল আমরা নিজে নিজেরাই খুবই গুণগতভাবে উন্নত মানের ম্যাটেরিয়ালস দিয়ে এই মালগুলো তৈরি করে থাকি আমরা। এটাও কাটিং সেক্টর, এটা আরেকটি সেক্টর, এটাও কাটিং সেক্টর।
কাটিং। আচ্ছা, এটা কাটিং সেকশন।
জি,
সবগুলো যদি রেডি হয়ে যায় এই মুহূর্তে প্রায় কতগুলো গাড়ি হইতে পারে রাসেল ভাই?
এখানে অভাব নেই, শত শত গাড়ি আছে, প্রচুর প্রচুর গাড়ি।
প্রচুর কালেকশন। আর
কাঠের বডি প্লাস স্টিলের ছোট বডিগুলো যাদের গাড়িতে লাগানো আছে, এই গাড়িগুলো বের হওয়ার পর ওই গাড়িগুলো চলতেছে না, কিন্তু খুবই ব্যয়বহুল এই গাড়িগুলো, গরিব মানুষের কথা চিন্তা করে এই বডি প্যাকেজটা রাখা হয়েছে।
হুম আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি আধুনিক প্রযুক্তিতে অটো গাড়ি একটা কারখানাতে, আর আমার সাথে আছেন এই কারখানার ওনার রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। রাসেল ভাই কি অবস্থা? প্রচুর কালেকশন,
আলহামদুলিল্লাহ, অনেক অনেক কালেকশন আলহামদুলিল্লাহ,
সারা বাংলাদেশে নিতে পারবে ভাই?
সারা বাংলাদেশ নিতে পারবে।
কিভাবে নিবে ভাই?
ওনারা courier, pick up, truck, cover van যেভাবে মনে চায়, ট্রেনও দিতে পারবে ইনশাল্লাহ।
যেভাবে সুবিধা। আচ্ছা, গ্যারান্টি থাকবে তো ভাই?
গ্যারান্টি থাকবে, গ্যারান্টি, বডি গ্যারান্টি আছে পাঁচ বছর, যে কোনো বডির গ্যারান্টি পাঁচ বছর গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমি একটা কথা বলি, পাঁচ বছর পাঁচ বছরের গ্যারান্টি। ওকে ওকে ওকে।
জি,
যারা সারা বাংলাদেশ থেকে চৌষট্টি জেলাতে হোলসেল প্রাইসে কারখানা থেকে নিতে চান, নিয়ে ব্যবসা করতে চান, রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আজকে আমরা প্রথম লোকেশনটা জানবো ভাইয়া।
প্রথমে লোকেশনটা হলো কমলাপুর স্টেশনের পাশেই, মুগদা মান্ডা শেষ মাথা গার্মেন্ট সংলগ্ন।
আচ্ছা, আজকে প্রথম কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে আমাদের একটি চমৎকার একটি বডি প্যাকেজ আছে, যারা আপনার এই কাঠের বডি প্লাস স্টিলের ছোট বডিগুলো যাদের গাড়িতে লাগানো আছে, এই গাড়িগুলো বের হওয়ার পর ওই গাড়িগুলো চলতেছে না, কিন্তু খুবই ব্যয়বহুল এই গাড়িগুলো, গরিব মানুষের কথা চিন্তা করে এই বডি প্যাকেজটা রাখা হয়েছে।
আচ্ছা, বডি প্যাকেজ। হুম আচ্ছা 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 আচ্ছা
চমৎকার একটি বডি প্যাকেজ, একদম ফিটিং মালামাল সহ বডি প্যাকেজটা রাখা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ডিসকাউন্ট অফার থাকবে ভাইয়া কত আজকে?
এটা আমরা এই তিরিশ হাজার টাকা রেট দেওয়া আছে, কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে আমরা সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে, তিরিশ হাজার টাকা দেওয়া আছে, আসবেন ফিজিক্যালি আসবেন, ডিসকাউন্ট থাকবে।
জি, আর একটা বিষয়, এখানে ফিটিং এর যত মালামাল আছে এ টু জেড সবগুলো মালামাল একদম ফ্রি গাড়ির সাথে, একদম ফ্রি, একদম ফ্রি,
হ্যাঁ, একেবারে ফ্রি। আচ্ছা, মানে এটা রেডি করার জন্য যা প্রয়োজন সব ফ্রি।
সব ফ্রি।
আচ্ছা, আবার কি রাসেল ভাই?
আরো একটি বিষয়, আমরা অনেক জায়গায় কাঠের বাঁশের কামানিটা চলে না, ওই ক্ষেত্রে কাস্টমার যদি বলে যে লোহার কামানি চাই, লোহার কামানিও দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই কামানিটা, জি,
আচ্ছা, এই কামানিগুলো, এই এগুলা এগুলো কিন্তু বাঁশের, যদি কেউ লোহারটা চান ওটা দেওয়া যাবে।
লোহারটাও দেওয়া যাবে।
আচ্ছা, এরপর কি থাকছে রাসেল ভাই?
এরপর এটা আকর্ষণীয় একটু সিঙ্গেল ডিজিটাল রিক্সা আছে, খুবই চমৎকার একটি রিক্সা।
আচ্ছা, ডিজিটাল। আচ্ছা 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 আচ্ছা
শুধু দেখেন দর্শকদেরকে যে মালামালগুলো কত হেভি করা।
ভাই, এগুলো তো অনেক হেভি।
এই প্রথম হয়তো কোনো রিক্সার মধ্যে ডিব্বা হাফ, দুইশোতে spoke, heavy rim, heavy tyre, এই ছয়শোটা টানা প্লাস সবগুলো এ টু জেড মানে ব্র্যান্ডের মাল। দেখেন এটি স্টিলের ছোট লাইট আছে
আচ্ছা দেখেন, আমরা কখনো কিন্তু মানে রিক্সাতে এ ধরনের স্পোক দেখি নাই, বাট এগুলো থাকে ভ্যান গাড়িতে, ঠিক আছে?
না, একদম একদম হেভি করে দেওয়া আছে যেন গরিব মানুষের কোনো প্রবলেম না হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই
শুধু তাই না, দর্শকদেরকে দেখেন যে পিছনে ইন্ডিকেটর সুবিধা কত চমৎকার একটি সিস্টেম করে দেওয়া আছে, খুবই আধুনিক, খুবই আধুনিক।
ও আধুনিক তো আধুনিকই, দেখেন দেখছেন আধুনিক রিক্সা, মাঠ এ দেখেন ইন্ডিকেটর থাকছে এবং গর্জিয়াস একটা বাম্পার থাকছে, মাশাআল্লাহ।
এটা হেভি একটি বাম্পার দেওয়া আছে,
ওকে, এবং এটাতে ব্যাটারি থাকছে, ব্যাটারি সহ।
হ্যাঁ ব্যাটারি সহ ব্যাটারি একদম কমপ্লিট
আচ্ছা, ফুল প্যাকেজ ভাইয়া বলেন কত?
ফুল প্যাকেজ। এটা আপনার হলো ছেষট্টি হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা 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 ওকে, এরপর কি থাকছে রাসেল ভাই?
এরপরে থাকছে হলো আমাদের একটি আকর্ষণীয় একটি digital rickshaw, double seat digital rickshaw.
Digital.
সামনে ড্রাইভার সহ দুজন বসবে, দুইজন এখানে বসবে, পিছনে দুজন বসবে, মানে সেম একটি মিশুকি আর কি।
আচ্ছা, দুইজন। হ্যাঁ, আচ্ছা, পিছনে দুইজন বসবে। আচ্ছা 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 দেখেন,
শুধু তাই না, দেখেন এটার মধ্যে পিছনে ইন্ডিকেটর সিস্টেম, এই যে ইন্ডিকেটর সিস্টেম, বাম্পার হেভি, খুবই খুবই হেভি বডি।
ওকে আমরা একটু দেখে দিই। হ্যাঁ, আরেকটা বিষয় আমি বলে রাখি, দেখেন যে প্রত্যেকটা চাকার মধ্যে কিন্তু হেভি স্পোক গুলো লাগানো হয়েছে, দেখছেন?
জি হ্যাঁ, হেভি স্পোক, হেভি এই যে হাবস গুলো খুবই উন্নত মানের।
দেখেন প্রত্যেকটা সামনের চাকাতে আমরা কখনোই দেখি না, সবসময় দেখি যে চিকন স্পোক থাকে, বাট রাসেল ভাইয়ের এই কারখানাতে যেগুলো তৈরি করা হচ্ছে সামনের চাকাগুলো তো স্পোকগুলো থাকছে মোটা এবং থাকতে কি একটা চমৎকার।
জি, একটি একটি এটি স্টিল বডি, জি স্টিল বডি ডিজিটাল লাইট.
আচ্ছা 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 ওকে, ব্যাটারির কোনো গ্যারান্টি থাকবে না রাসেল ভাই?
জি অবশ্যই গ্যারান্টি থাকবে, গ্যারান্টি কেন থাকবে না, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ব্যাটারি
শুধু তাই না, দর্শকদেরকে বলে দেন এই বডিগুলোর আবারও বলছি পাঁচ বছর গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি, guarantee plus warranty আছে,
পাঁচ বছর guarantee plus warranty. এই পাশে দেখেন আরেকটা, মানে ড্রাইভারদের কথা চিন্তা করে, যাত্রীর কথা চিন্তা করে এটা কিন্তু ছাউনিও দেওয়া আছে,
ছাউনি দেওয়া আছে যেন রোদ বৃষ্টি থেকে ড্রাইভার হেফাজত হয়, শুধু যাত্রী হেফাজত হবে না, ড্রাইভারও হেফাজত হবে।
রাইট। এটা দাম কত দিবেন রাসেল? ড্রাইভার সহ।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন রাসেল ভাই?
এটার প্রাইস আমাদের সত্তর থেকে সাতাত্তর হাজার টাকা দেওয়া আছে। এটা সত্তর থেকে সাতাত্তর হাজার টাকা প্রাইস, মালামালে ডিফারেন্ট আছে, আলোচনা সাপেক্ষে আমরা এটা রেট নির্ধারণ করব।
আচ্ছা, এরপর কি থাকবে রাসেল ভাই?
এখন আমাদের কাছে একটা চমৎকার একটি রিক্সা মিশুক আছে, আসেন দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে দেখি আমরা, এই যে এটাতে দেখি কি কি আছে।
এটা হলো একটা একটি রিক্সা মিশুক।
হুম,
হ্যাঁ, এখানে সুন্দর একটি সকেট জাম্পার, মাঠ গার্ড, ছোট চাকা, হেভি, খুবই হেভি চাকা, রিম হেভি, এগুলো মোটা, খুবই মোটা, একটি ডিজিটাল লাইট, আকর্ষণীয় লুকিং গ্লাস, পিক আপ চাপা, খুবই খুবই কোয়ালিটিফুল মালামাল এগুলো তৈরি করা, খুবই পাইপ ব্রেক, এটা খুবই খুবই উন্নত মানের,
হ্যাঁ, অনেক হেভি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার। এবং এটা হচ্ছে ব্রেকটা হচ্ছে এটা, তাই না ভাই? পায়ে ব্রেক। আচ্ছা, এটা পিছন নাম্বার একটু দেখি, এটা তো কিন্তু সেম সিস্টেম, দেখছেন?
সেম সিস্টেম।
এই যে কি বলে স্টিপ গর্জিয়াস বাম্পার আছে।
এই ক্ষেত্রেও এই মিশুকের ক্ষেত্রে যদি কেউ বলেন যে লোহার কামানি লাগবে, সেক্ষেত্রে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, লোহারও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোয়ার চাইলে লোয়ারও দেওয়া যাবে। আচ্ছা ওকে, এবং এটাতে ব্যাটারি সহ গ্যারান্টি দিয়ে ভাই কত রাখবেন?
জি, এটা পঁচানব্বই থেকে এক লাখ পাঁচ হাজার টাকা পর্যন্ত রেট আছে। কাস্টমারদের সাথে আলোচনা সাপেক্ষে রেট নির্ধারণ করা হবে।
আচ্ছা আচ্ছা ওকে, কালার কি ভাই যদি অন্য অন্য কালার চাই দাও
কালার অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল, লাল, ব্লু, পাতা, সিএনজি। যদি শুধু তাই না, কেউ পাইকারি নেওয়ার ক্ষেত্রে যদি বলেন যে আমাদের এলাকায় এই কালারটা খুবই চলতেছে, তাহলে ওই কালারটা আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
বা এগুলো কি সব আপনারা নিজেরা বাসায় তৈরি করছেন, আপনাদের কারখানায় তৈরি করছেন ফ্যাক্টরিতে?
সব সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, নিজস্ব ফ্যাক্টরিতে।
ফ্যাক্টরি ভিজিট করবো না ভাই?
অবশ্যই আসেন না,
ওকে, এই পাশে আমরা একটু কিছু কালেকশন আছে একটু আমরা দেখে নিই, এরপর আমরা একটু পরেই ফ্যাক্টরি ভিজিট করবো ইনশাআল্লাহ। এই পাশে দেখেন প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে বিভিন্ন কালারের মডেলের। এবং এই পাশে দেখেন মানে একদম র ম্যাটেরিয়ালস কিন্তু ভরপুর কালেকশন আছে দেখছেন, এবং এটা রেডি হচ্ছে অলরেডি। এ পাশে অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো অলমোস্ট সবগুলো যদি রেডি হয়ে যায় এই মুহূর্তে প্রায় কতগুলো গাড়ি হইতে পারে রাসেল ভাই?
এখানে অভাব নেই, শত শত গাড়ি আছে, প্রচুর প্রচুর গাড়ি।
প্রচুর কালেকশন। আর অনেকে ব্যবসার জন্য যদি ভাই বিশটা পিস চায় দেওয়া যাবে না?
বিশ পিস কেন চল্লিশ পিস চালাও যাওয়া যাবে ইনশাল্লাহ, কোনো ঘটনাই না।
এবং যদি ব্যবসায়ীদের ভাইদের জন্য কিন্তু এক্সট্রা ফেসিলিটি থাকবে।
ব্যবসায়িক ভাইদের জন্য যারা ডিলারশিপ বা যারা পাইকারি নিয়ে নেবেন তাদের জন্য খুবই আকর্ষণীয় মূল্য নির্ধারণ করবো আমরা, যেন দ্রুত সময়ে ওনারা স্বাবলম্বী হতে পারেন এই বিজনেসগুলো করে।
আচ্ছা ওকে ওকে, যারা টাকা নিয়ে বসে আছেন আর বসে থাকেন না, ব্যবসা করার সুযোগ চলে আসছে, সরাসরি চলে আসবেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে রামপুর কি বলে,
এটা কমলাপুর স্টেশনের পাশেই মুগদা মান্ডা শেষ মাথা গার্মেন্টস সংলগ্ন।
আচ্ছা ওকে, আমরা কারখানাতে চলে যাব।
অবশ্যই আসেন, কারখানা চলে যায়
তো আমরা আসলে ফ্যাক্টরিতে ভিজিট করতে যাচ্ছি, ফ্যাক্টরিতে কারখানা গাড়িগুলো তৈরি হচ্ছে, আমরা একটু দেখবো। এই হচ্ছে রাসেল ভাইয়ের ফ্যাক্টরি, সরাসরি ফ্যাক্টরিতে আমরা চলে আসছি। এই হচ্ছে রাসেল ভাইয়ের ফ্যাক্টরি, দেখেন।
ফ্যাক্টরি। কাস্টমার মনে করতে পারে যে আমরা মনে করি বিক্রি নিয়ে আপনার মাল বিক্রি করি না, আমাদের নিজস্ব মাল আমরা নিজে নিজেরাই খুবই গুণগতভাবে উন্নত মানের ম্যাটেরিয়ালস দিয়ে এই মালগুলো তৈরি করে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে এটা কিন্তু একটা সাহসের ব্যাপার যে কি অনেকে আমার বিভিন্ন সময় বলে যে ভাই কারখানার ভিডিও আমরা দেই না, ভাই দিবেন না কেন?
আসেন আমরা দেখাই তা ফিজিক্যালি। জি জি,
প্রোডাক্ট কি দিয়ে করতেছে, কি র ম্যাটেরিয়াল কি ইউজ করতেছে, কাঁচামালগুলো কি।
এই যে দেখেন, এটা M I G international welding, হ্যাঁ, গ্যাস প্লাস তামা দিয়ে এই ওয়েল্ডিং গুলো করানো হয়। এই যে ওয়েল্ডিং গুলো দর্শকদেরকে দেখান,
আচ্ছা এই যে দেখেন, এই পাশে হোল্ডিং হচ্ছে, এই পাশে হচ্ছে। আচ্ছা তো আমরা দেখেন, আর এই জায়গায় কি হচ্ছে রাসেল ভাই?
এখানে মাঠগার্ডের কাজ চলছে, মাঠগার্ড বানাচ্ছে, মাঠগার্ড, গাড়ির মাঠগার্ড।
মাঠগাট। আচ্ছা আচ্ছা, মাঠগাট গুলো হচ্ছে এই পাশে।
জি জি,
ওকে, আর এই পাশে হচ্ছে গিয়া ওদের সিট
এখানে পুরো চেসিসটা তৈরি করতেছে, কেবিন ঢালতেছে।
কেবিন।
জি,
আচ্ছা, আর এগুলো হচ্ছে চেসিস।
এগুলো চেসিস। আসেন, আমরা নিজস্ব মালামালগুলো সবগুলো নিজেরাই অটো ব্র্যান্ডিং, আমাদের ব্র্যান্ডিংগুলো আমরা নিজেরাই করে থাকি।
হ্যাঁ,
সবগুলো মালামাল আমরা অটো ব্র্যান্ডিং করি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই পাশে দেখেন প্রোডাক্ট প্রোডাক্ট প্রোডাক্টের ভরপুর প্রচুর কালেকশন আছে।
আসেন
যারা পাইকারি নিতে চান যোগাযোগ করে।
তো তাই না, আমরা অত্যাধুনিক হাইড্রোলিকের মাধ্যমে এই যে দেখেন ভাই, আমরা সিটের বিভিন্ন যে সিলগুলো সাপগুলো আমরা নিজেরাই করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা,
হোল্ড করে
এই পাশে ঘটনাটা কি রাসেল ভাই?
এখানে সবগুলো মালামাল কাটিং এর কাজ করে, কাটিং Cutting sector.
কাটিং। আচ্ছা আচ্ছা, এটা কাটিং কাটিং সেক্টর। আচ্ছা ওকে, আর এই পাশে হচ্ছে আমরা একটু যাব প্রিন্টিং সেকশনে।
আমরা এখন আমরা এখন রং সেক্টর দিকে যাবো। এই যে দেখেন এগুলো মাল সব রঙের জন্য জমে আছে, আমরা এখন রঙের দিকে যাব, কিভাবে আমাদের রংটা করা হয়।
আচ্ছা ওকে, এগুলো রঙে যাবে। ওকে, এই হচ্ছে রং সেকশনে যাচ্ছি আমরা।
আসেন বলতে
এই হচ্ছে রং সেকশন, কালার সেকশন।
এই হচ্ছে রং সেকশন, খুবই উন্নত মানের রং দিয়ে এই গাড়িগুলো রং করানো হয়, খুবই খুবই উন্নত মানের।
এগুলো অনেক উন্নত মানের রং, আসলে
রোদ বৃষ্টিতে কালারগুলো জ্বলবে না।
কালার নষ্ট হবে না তো ভাই?
না, দেখেন আপনি দর্শকদের দেখান।
দেখেন আসলে এত প্র্যাকটিক্যাল ভাবে সাহসের ব্যাপার আছে যে এত মানে এত ফিজিক্যালি সরাসরি এসে দেখাই দিবে, অন্যান্য কোম্পানিগুলো কিন্তু এটা করার সাহস পায় না। দেখেন রঙের কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি কি, আমরা সরাসরি কারখানা ভিজিট করে দেখানোর চেষ্টা করলাম আজকে।
না না, জি আসেন আমরা আরেকটি সেক্টরে যাব যেখানে মাল অ্যাসেম্বলিং হয়।
ওকে, আরেকটা সেকশনে যাব। দেখেন বিশাল বড় একটা কারখানা, বিশাল বড় ফ্যাক্টরিতে আমরা চলে আসছি সরাসরি। প্রচুর।
এখানে এখানে সবগুলো মালামাল অ্যাসেম্বল করা হয়, এখান থেকে ওই সেক্টরে যে কমপ্লিট হয়ে এরপর রঙের জন্য চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছে প্রোডাক্টের অবস্থা দেখেন,
দেখেন দর্শকদের জন্য প্রচুর মাল আছে, আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন
হোলসেল প্রাইজে
হোলসেল প্রাইজে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখছেন অবস্থা প্রচুর, মানে কালেকশন দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন আছে।
অ্যাভেলেবেল কালেকশন অ্যাভেলেবেল,
আচ্ছা দেখেন কেবিন এর কিন্তু প্রচুর কালেকশন, ওই যে ওই পাশে আমি একটু জুম করে দেখাই, এই যে দেখেন।
প্রচুর কেবিন রাখা আছে।
আর আর এই পাশে কি হচ্ছে ভাইয়া?
এটাও কাটিং সেক্টর, এটা আরেকটি সেক্টর, এটাও কাটিং সেক্টর।
কাটিং। আচ্ছা, এটা কাটিং সেকশন।
জি
তো আমরা এখন যাচ্ছি অফিসে, আমরা অফিসে বসে কথা বলবো, যারা ব্যবসা করতে চান তাদের জন্য কি কি ফেসিলিটি থাকছে সে বিষয়ে আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে জানবো। কি অবস্থা, ভালো আছেন?
বসে জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, অনেকেই ব্যবসা করতে চায় ভাই, ব্যবসায়ীদের জন্য কি কি ফেসিলিটি আছে আপনাদের কাছে বলেন?
ব্যবসায়িকদের জন্য যারা ডিলার হবে বা যারা পাইকারি মাল ক্রয় করবে ওনাদের ক্ষেত্রে আমাদের রেটের একটা আকর্ষণীয় ডিসকাউন্ট অফার আছে, যাই যার কারণে উনি মালটা নিয়ে বিক্রি করে দ্রুত একটা স্বাবলম্বী হতে পারবেন। প্লাস যারা খুচরা ক্রয় করবেন আসলে তাদের জন্য একটা আকর্ষণীয় রেট থাকবে, যেন তারা খুব সহজে প্রোডাক্টটি কিনে তারা স্বাবলম্বী বা সচ্ছলতা তারা সচ্ছল হ্যাঁ সচ্ছলতা আনতে পারে।
আনতে পারে।
এজন্য সবার জন্য আমাদের এই সুযোগ সুবিধা আছে আলহামদুলিল্লাহ। এই কারণে এই গাড়িগুলোর উদ্দেশ্যই হলো, কারণ অনেক প্রতিবন্ধী বাবারা আছে, ভাইরা আছে, অনেক বেকার ভাইরা আছে, তাদের বেকারত্ব দূর করার জন্য যারা এই বয়স্ক বাবারা আছে, মুরব্বী বাবারা, ওনারা কাজ করতে পারে ঠিক মতো, ওনাদের জীবিকা নির্বাহের জন্য আসলে আমাদের এই প্রোডাক্টগুলো তৈরি করা। তা আলহামদুলিল্লাহ আমরা প্রোডাক্টের গুণগত মান প্লাস প্রোডাক্টের যে কোয়ালিটি আমরা খুবই অটুট রাখছি, যেন আমাদের কাস্টমার প্লাস যারা ডিলার বা যারা পাইকারি নেবেন কারোর কোনো ভোগান্তিতে না পড়তে হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, thank you very much Rasel ভাই। তো অনেকে ফিজিক্যালি আসবে বা আপনাদের ফ্যাক্টরি ভিজিট করবে, আপনাদের গাড়িগুলো দেখবে, সেক্ষেত্রে আসলে কিভাবে আসতে পারে?
জি, সেক্ষেত্রে খুবই সহজে আসতে পারবে, খুবই চমৎকার একটি লোকেশন। এই তো কমলাপুর স্টেশনের পাশেই মুগদা মান্ডা শেষ মাথা গার্মেন্টসের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবে কাস্টমার।
সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশ নিতে পারবে, পাইকারি প্লাস খুচরা।
এবং অনেকে ব্যবসা মানে কিভাবে করবে বুঝতেছে না, ওই বাড়িতে কি করবেন?
যারা ব্যবসা বুঝবেন না, হ্যাঁ অনেকে টাকা আছে, ছোট ছোট উদ্যোক্তারা আছেন, ওনাদের জন্য খুবই চমৎকার একটি ব্যবসা।
টাকা আছে কিন্তু বুঝতেছেন
যদি না বুঝে থাকেন তাহলে আমাদের অফিসে আসবেন, আমরা খুবই আন্তরিকতার সাথে আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কিভাবে এই ব্যবসাটা করতে হয়। আলহামদুলিল্লাহ তেমন কিছু বোঝার নাই, আমরা খুব শর্টে বুঝিয়ে দিলে আপনারা ইনশাল্লাহ বুঝে ব্যবসাটা সহজে শুরু করতে পারবেন।
কেমন প্রফিট পাইবো তো মোটামুটি ভাই?
আলহামদুলিল্লাহ প্রফিট প্রফিট ভালো প্রফিট। অটোর ব্যবসার উপরে ব্যবসা নেই সারা বাংলাদেশে এখন, যে যাই বলুক অটোর বিজনেসের উপরে বিজনেস নাই।
যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে রাসেল ভাই, thank you very much, ভালো থাকবেন আর দোয়া করবেন ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।